ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার সরকার পতনের ৬ মাস পূর্তির দিনে বুধবার রাত ৮টার পর থেকে ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধুর বাড়িতে ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। শেখ হাসিনার ভার্চুয়াল ভাষণের প্রতিবাদে সেখানে বিপুল সংখ্যক মানুষ জড়ো হয়। সময় বাড়ার সঙ্গে সঙ্গে জনতার ভিড়ও বাড়তে থাকে। এক পর্যায়ে জনতা গেট ভেঙে ভেতরে ঢুকে পড়ে এবং লাঠিসোঁটা ও শাবল দিয়ে বাড়ির বিভিন্ন অংশে ভাঙচুর চালায়। জানালার গ্রিল, কাঠ, ফটকের অংশ খুলে নিয়ে যান। বিক্ষোভের মধ্যে অনেক দর্শকও ছিল, যারা বাড়ির সামনের পরিস্থিতি দেখছিলেন, মোবাইলে ছবি তুলছিলেন বা ভিডিও করছিলেন। ৫ আগস্ট শেখ হাসিনার পতনের দিন এই বাড়িতে আগুন দেওয়া হয়েছিল। এবারও ভাঙচুরের পর ভেতরে পোড়ার মতো যা কিছু ছিল তাতে আগুন দেওয়া হয়। বাড়ির পাশের একটি ভবনেও আগুন লাগে। কর্মসূচিতে যোগ দেয়া একজন বলেন, বুলডোজার দিয়ে আমরা আজ স্বৈরাচারের চিহ্ন মুছে দেব। রাত 10:45টার দিকে বিক্ষোভের মধ্যে সেখানে একটি ক্রেন পৌঁছায়। মানুষের উল্লাসধ্বনির মধ্যে সেটি মূল সড়ক থেকে ৩২ নম্বরের সড়কে ঢোকে। ক্রেনে উঠে অনেকে স্লোগান দিতে থাকেন। কিছুক্ষণ পর আসে একটি এক্সক্যাভেটর। রাত 11:15টার দিকে ক্রেন ও এক্সক্যাভেটর দিয়ে বাড়িটি ভাঙার কাজ শুরু হয়। ঘণ্টা খানেকের মধ্যেই তিনতলা বাড়ির একটি অংশ গুঁড়িয়ে দেওয়া হয়। রাত 1:15টার পর ভাঙার কাজে কিছুটা বিরতি দেওয়া হয়। এর আগে ৩২ নম্বর বাড়ির উল্টো পাশে খোলা জায়গায় প্রজেক্টরে গেল জুলাই অভ্যুত্থানের প্রামাণ্যচিত্র দেখানো হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে সেখানে মাইকে ঘোষণা দিয়ে বলা হয়, আমরা আন্দোলনের প্রামাণ্যচিত্র দেখাচ্ছি, যাদের ভাঙার আছে তারা সামনে গিয়ে ভেঙে আসেন। এখানে যারা প্রামাণ্যচিত্র দেখতে চায় তাদের সুযোগ দিন। বিক্ষোভের কারণে ধানমন্ডি এলাকার নিরাপত্তা বাড়ানোর কথা বলা হলেও রাস্তার উপর দুটো পুলিশ ভ্যান ছাড়া আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তেমন কোনো উপস্থিতি দেখা যায়নি। ধানমন্ডি ৩২ নম্বরের পরিস্থিতির মধ্যেই ধানমন্ডি ৫ নম্বরে শেখ হাসিনার বাসভবন সুধা সদনেও আগুন দেওয়া হয়। শেখ হাসিনার দেশত্যাগের ৬ মাস পূর্তির দিনে বুধবার রাতে আওয়ামী লীগের ফেসবুক পেজে ভার্চুয়াল এক অনুষ্ঠানে বক্তব্য দেন দলের সভাপতি শেখ হাসিনা। শেখ হাসিনা বলেন, দেশের স্বাধীনতা কয়েকজন বুলডোজার দিয়ে ভেঙে ফেলবে এই শক্তি তাদের হয়নি। তারা একটি দালান ভেঙে ফেলতে পারবে, কিন্তু ইতিহাস মুছতে পারবে না। ইতিহাস কিন্তু প্রতিশোধ নেয়। তিনি আরও বলেন, যারা ওই বাড়িতে ভাঙচুর করছে তারা হীনমন্যতার পরিচয় দিচ্ছে। তবে এ বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কোনো বার্তা দেয়া হয়নি। শেখ হাসিনা ভাষণ দেওয়ার আগেই ছাত্র জনতা ওই বাড়িতে গিয়ে ভাঙচুর চালায়। আবরার আহমেদ মাহি, Desh Deshantor.